ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। এর মধ্যে অন্যতম সমস্যা হলো কীটপতঙ্গের আক্রমণ। বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা থেকে শুরু করে সাদামাছি, লাল মাকড়, জাব পোকা, বিভিন্ন ধরনের পতঙ্গদের আক্রমণে আমাদের ছাদ বাগান জেরবার হয়ে যায়। বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে আমরা পাই না। তখন যে কোনো কারোর কথা শুনে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করি, তবে তার ডোজ না জেনে, সেটি আদৌ কাজ করবে কি না সেটা না জেনে আমরা ছাদ বাগানে সেই কীটনাশকটি ব্যবহার করে থাকি। কখনো কখনো সঠিক পরিমাণ ডোজ না জানা বা এর উপকরণ কী কী দিতে হয় সঙ্গে সেটা না জেনে আমরা ছাদ বাগানে ব্যবহার করে ফেলি। কাজ তো হয়ই না, উল্টে কিন্তু ছাদ বাগানে গাছের পাতা পোড়া, অতিরিক্ত স্প্রে করার কারণে গাছের পাতা ঝরে পড়ার মতো সমস্যা হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু থাকছে ঠিক তেমনই সমস্যার সমাধানে, অর্থাৎ গাছের বিভিন্ন ধরনের কীটপতঙ্গর আক্রমণকে দূরীভূত করার জন্য ছাদ বাগানের জন্য সেরা একটি সিলেক্টেড কীটনাশক, যেটি আপনি যে কোনো জায়গাতে পাবেন, যেটির ব্যবহার পরিমাণ খুবই সামান্য কিন্তু কার্যগুণ ক্ষমতা অনেক বেশি। আসুন বেশি কথা না বাড়িয়ে আজকে একটি বিশেষ কীটনাশক সম্পর্কে আলোচনা করব এবং তার কার্যগুণ সম্পর্কে আলোচনা করব। না স্কিপ করে কন্টিনিউ করুন। আমরা ছাদ বাগানের জন্য মোটামুটি তিন চার ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি, তবে আজকের ভিডিওতে আমি শুধুমাত্র একটি কীটনাশকের কথা বলবো। নেক্সট কোনো ভিডিওতে আরও একটি কীটনাশক নিয়ে কথা বলবো। সেই কীটনাশকটি কি সেটি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যে কীটনাশক নিয়ে, সেই কীটনাশকটি হলো জোস। অর্থাৎ এই কীটনাশকটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। এই কীটনাশকের যদি কমিউনিকেশান বলি তাহলে আপনারা খুব ভালো বুঝতে পারবেন। এটি হলো imidacloprid seventeen point eight S L, অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক আপনার ছাদ বাগানে যদি আপনি রাখতে পারেন তাহলে আর কোনো কিছুই দরকার হবে বলে আমার মনে হয় না। এই imidacloprid seventeen point eight S L গ্রুপের কীটনাশক, এই কম্পোজিশনের কীটনাশক যদি আপনার হাতের কাছে থেকে থাকে তাহলে দ্রুত আপনার ছাদ বাগানের যে কোনো গাছের সমস্যা সমাধানের জন্য প্রয়োগ করুন। তবে সমস্যা সমাধানের আগে, প্রয়োগ করার আগে আপনার এর কার্যগুণ ক্ষমতা এবং ব্যবহার বিধি সম্পর্কে জানতে হবে। কি কি কারণে এটি ব্যবহার করতে হয় বা কি কি কারণে এটি ব্যবহার করা যায় না।
গাছের সামান্য কোনো রকম অসুখ বিসুখ, সামান্য কোনো রকম যদি আপনি অসুবিধা দেখেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করবেন না। এগুলো হাইড্রোজের একটি কীটনাশক, এগুলো কিন্তু যখন তখন গাছে ব্যবহার করা যায় না, যখন অত্যাধিক গুরুত্বপূর্ণ অবস্থাতে পড়ে যায়, যেমন আমরা যে কোনো পেশেন্টকে আইসিইউতে দিই যখন তার মারাত্মক অবস্থা হয়, ঠিক তেমনি গাছের যখন মারাত্মক অবস্থা হয়ে যায় তখন কিন্তু আমরা গুরুত্বপূর্ণ কীটনাশক ব্যবহার করব, আর সেটি হলো এই imidacloprid seventeen point eight S L. এই জোস নামে এটি বাজারে পাওয়া যায়, আপনাদের এলাকাতে কী নামে পাওয়া যায় কমেন্টস করে জানাবেন। আপনারা এই শুধুমাত্র imidacloprid seventeen point eight S L এই কম্পোজিশনটা দেখেই যে নামে থাকুক না কেন আপনারা কিনে নেবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো গাছের পাতা কোঁকড়ানো, লাল মাকড়, সাদা মাছি, বিভিন্ন ধরনের জাব পোকা, শুঁয়ো পোকা, যে কোনো ধরনের পিঁপড়ার আক্রমণ কিন্তু নিমিষেই দূর করে দেয় এই imidacloprid seventeen point eighteen S L group. প্রাথমিক অবস্থায় আপনি হালকা ডোজের কীটনাশক যেমন ডাইমাটের থার্টি পার্সেন্ট ব্যবহার করে দেখতে পারেন। যদি সেখানে ভালো ফলাফল না পান, ভালো কাজ না পান, তাহলে কিন্তু আপনার শেষ অস্ত্র হিসাবে এই imidacloprid seventeen point eight S L গ্রুপের কম্পোজিশনের যে কোনো নামের কীটনাশকটি আপনি কিনবেন। এটির ব্যবহার বিধি, এটি সাধারণত প্রতি লিটার জলে দেড় এমএল থেকে দু এমএল ব্যবহার করা যায়, তবে দু এমএল দিলে অনেকটা বেশি হয়ে যায়, আপনি দেড় এমএলই ব্যবহার করবেন। এটি যখনই ব্যবহার করবেন তখন যেন রৌদ্রোজ্জ্বল করা আবহাওয়া থাকে, অর্থাৎ যে আবহাওয়াতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম থাকে। এটি সাধারণত সকালে অথবা সন্ধ্যার পরে অর্থাৎ পড়ন্ত বিকালে কিন্তু ব্যবহার করবেন, কারণ এটির অত্যন্ত ঝা একটা ভালো গন্ধ থাকে, কটু গন্ধ থাকে। বিশেষত যদি ছাদ বাগানে কোনো ফল বা ফুলের গাছ থেকে থাকে, সেখান থেকে প্রচুর পরিমাণ পতঙ্গ আসার সম্ভাবনা থাকে, তাহলে এটি কিন্তু দিনের বেলা স্প্রে করবেন না, কারণ এর যে কটু গন্ধ আছে এই কটু গন্ধতে পতঙ্গরা অর্থাৎ এই যে উপকারী পতঙ্গরা আসবে না, এখানে কিন্তু পলিনেশনের সম্ভাবনা কম হয়ে যায়। তাই এটি যখনই ব্যবহার করবেন তখনই দেখবেন গাছে ফল ফুল যাতে না থাকে, বা ফল ফুল থাকলেও সন্ধ্যার পরবর্তীতে কিন্তু স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ দেবে। যদি শীতের সময় স্প্রে করেন বা বর্ষার মধ্যে স্প্রে করতে চান, এর সঙ্গে স্টিকার যাবক যে আঠালো তরল পদার্থ আছে সেটা মিশিয়ে নেবেন, দেখবেন আপনার ছাদ বাগানের সমস্ত গাছের সব সমস্যার সমাধানে কিন্তু অনেক অংশে দূর করবে। যে কোনো ফল ফুল শাকসবজি যে কোনো ধরনের গাছে কিন্তু এই imidacloprid seventeen point eighteen S L গ্রুপের যে কম্পোজিশনের কীটনাশকটি আছে এটি প্রয়োগ করা যায়। এই শীতের সময় আমরা বাড়িতে গোলাপ গাছ নিয়ে আসি, এই গোলাপ গাছে অনেক সময় পতঙ্গর আক্রমণ হয়, গোলাপ গাছের ডালপালা শুকিয়ে যায়, গোলাপ গাছে ফুল আসতে চায় না, এবং ফুল আসলে এই ফুলগুলো কিন্তু ছোট্ট ছোট পতঙ্গরা কিন্তু নষ্ট করে যায়। একবার কিন্তু এই কীটনাশকটি প্রয়োগ করে দেখবেন গোলাপ গাছে প্রচুর পরিমাণ ফুল আসলে কোনো পতঙ্গ কিন্তু এই ধরনের ফুলে কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। শুধুমাত্র এই ধরনের গাছ না, ইচ অ্যান্ড এভরি ট্রি আপনার ছাদ বাগানে ছোট থেকে বড় অর্থাৎ ছোট বড় ফুল ফল শাক সবজি যাবতীয় গাছে, সমগ্র গাছে কচি পাতা থেকে পরিণত পাতাতেই এটি কিন্তু নিরাপদে প্রয়োগ করা যায়, নিরাপদে দেওয়া যায়। তবে প্রয়োগ মাত্রা সবসময় কমিয়ে রাখবেন, কারণ প্রথমেই বলেছি এটি হাইডোজের একটি কীটনাশক। এই imidacloprid seventeen point eight eight S L গ্রুপের কম্পোজিশনের কীটনাশকের ব্যবহার বিধি এখানে ইংরেজি এবং হিন্দিতে দেওয়া আছে, পারলে আপনারা পড়ে নেবেন। এবং এটির দামও খুব কম, বাজার থেকে আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। এবং একটু লং টার্ম অর্থাৎ লং একটু ডেট নিয়ে নেবেন। দেখুন এখানে কিন্তু ডেট প্রায় পঁচিশ সাল প্রায় শেষ হয়ে যাওয়ার মতো, পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে। তবে এটি শেষ হয়ে গেলে আমি পরবর্তীতে আবার নিয়ে নেব। আমি আপনাদের বলবো ভারত বাংলাদেশ যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন প্রত্যেককে বলবো এই ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশনের কীটনাশকটি নিয়ে নেন। যারা বাংলাদেশি বন্ধু আছেন তাদের হয়তো একটু এই কম্পোজিশন খুঁজতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা যে কোনো কম্পোজিশনের কীটনাশক নিতে পারেন, তবে এই কম্পোজিশনের কীটনাশকটা যদি পেয়ে যান একদমই কিন্তু হাতছাড়া করবেন না। আরও যে সমস্ত কীটনাশকগুলো আছে পরবর্তীতে কিন্তু এই কীটনাশক নিয়ে আমি আলোচনা করব। মূলত আরও দুটি কীটনাশক আছে যে কীটনাশক ছাদ বাগানে রাখলে, অর্থাৎ এই একটি কীটনাশক এবং আরও দুটি কীটনাশক যদি আপনি ছাদ বাগানে রাখেন তাহলে কিন্তু আপনার আর কোনো কিছু লাগবে না ছাদ বাগানে গাছের সমস্যা দূর করার জন্য, সমস্যা সমাধানের জন্য। তাই দর্শক শ্রোতা বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আগে কিন্তু সবার আগে প্রাধান্য দেবেন এই imidacloprid seventeen point eight S L গ্রুপের কীটনাশকটি। এটি প্রয়োগ করলে আপনার ছাদ বাগানের গাছের অবস্থা কিন্তু খুব সুন্দরভাবে পাল্টে যাবে এবং পতঙ্গদের আক্রমণ থেকে সাময়িকভাবে কিন্তু আপনি নিরাপদ করতে পারবেন গাছগুলোকে। এটি প্রয়োগ মাত্রা যেমন কম, এটি ব্যবহার করতে হয় খুবই কম, সপ্তাহে একবার করে প্রয়োগ করতে হয়, মাসে একবার করে প্রয়োগ করতে পারেন, পনেরো দিনের মধ্যে কিন্তু একবার আপনাকে প্রয়োগ করতেই হবে। এভাবেই কিন্তু যেভাবে বলে দিলাম ঠিক সেই পদ্ধতিতে সেই নিয়ম মেনেই কিন্তু আপনারা প্রয়োগ করবেন। তাই যে কোনো লেবু গাছ থেকে শুরু করে আম গাছে, পেয়ারা গাছ, সমগ্র গাছে যে সমস্যাগুলো আমরা ফেস করি, সমস্যা সমাধানের জন্য এই কীটনাশকটি প্রয়োগ করে দেখুন, আপনি ফলাফল হাতের মুঠোয় পাবেন। পরবর্তীতে আমাকে কিন্তু কমেন্টস করে আপনাকে বলতেই হবে যে আমি যে কীটনাশকের কথা বলেছি সেই কীটনাশকটি অত্যন্ত ভালো কীটনাশক। এক্ষেত্রে বাংলাদেশি যে বন্ধুরা আছে, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের কীটনাশকটি যদি পান নিয়ে নিতে পারেন। যদি এই কম্পোজিশনটা না পান, সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের কীটনাশকটা বাংলাদেশিদের জন্য কিন্তু ভালো হবে। তো এই ধরনের কীটনাশকগুলো প্রয়োগ করুন, ছাদ বাগানকে সুস্থ রাখুন, ছাদ বাগানকে ভালো রাখুন। পরবর্তীতে আমি অন্য কোনো ভিডিওতে আরও একটি কীটনাশক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন। ধন্যবাদ।